Facebook live streaming setting. আজকের এই ভিডিওতে দেখাবো প্রফেশনালভাবে ফেসবুকে লাইভ স্ট্রিম কিভাবে করবেন। সো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি অন্য কোনো ভিডিও তোমাদের দেখা লাগবে না। সো হোম স্ক্রিনে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দিবে এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো হোম স্ক্রিনে যাওয়া যাক। সো ফার্স্টে ফেসবুকে চলে আসবা, এরপরে যেখান থেকে পিকচার আপলোড করো এখানে সিম্পলি ক্লিক করে দেবা, তাহলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো সেটিং আছে। এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছ live video, সিম্পলি লাইভ ভিডিওতে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সো ফার্স্টে যে অপশনটা আছে এটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, একটু একটু ভালো করে খেয়াল করো। উপরের দিকে দেখতে পাচ্ছ একটা পাবলিশ বলে লেখা আছে, এখানে যদি অন্য কিছু লেখা থাকে তাহলে তোমরা এখানে পাবলিশ করে দেবা, তাহলে কি হবে তোমাদের লাইভ সবাই দেখতে পাবে। সো এখান থেকে পাবলিশ করে সেভ করে দিবা, ওকে। সো এরপরে যে অপশনটা আছে ফ্ল্যাশ, তোমরা যেখানে লাইভ স্ট্রিম করতেছো সেখানে যদি লাইট কম থাকে তাহলে ফ্ল্যাশ অন করে লাইভ স্ট্রিম করতে পারো। সো এরপরে যে অপশনটা আছে মিউট, তোমরা যদি চাও তোমাদের যে ভয়েসটা আছে সেটা লাইভ স্ট্রিমে না যাক সেজন্য এটা অন করে দিতে পারো, তাহলে তোমাদের ভয়েস যাবে না স্ট্রিমে। সো এটা কিন্তু স্ট্রিমের ভিতরে গিয়েও কিন্তু অন অফ করা যাবে। সো এরপরে যে অপশনটা আছে রোটেট ক্যামেরা, তোমরা যদি ক্যামেরাতে ক্লিক করো তাহলে তোমাদের পিছনের ক্যামেরা চলে যাবে এবং আরেকটা ক্লিক করলে সামনে চলে আসবে। এভাবে তোমরা ক্যামেরা কিন্তু রোটেট করতে পারবে, লাইভ স্ট্রিম চলাকালীনও পারবে। সো এরপরে যে অপশনটা দেখতে পাচ্ছি স্টিকার, তোমরা যদি চাও তোমাদের লাইভ স্ট্রিমে স্টিকার অ্যাড করতে তাহলে কিন্তু স্টিকার এখান থেকে অ্যাড করতে পারবে। সো এরপরে যে অপশনটা দেখতে পাচ্ছি ভয়েস ইনহ্যান্সার, ঠিক আছে, এই অপশনটাকে যদি তোমরা অন করে দাও তাহলে তোমরা লাইভ স্ট্রিম চলাকালীন যে ভয়েসটা দিবা সেই ভয়েসের আউট যদি নয়েজ থাকে সেই নয়েজটাকে রিমুভ করে ভয়েসটাকে ক্রিসপি করে তুলবে। সো তোমরা কিন্তু এটা অন করবেই করবে, ঠিক আছে। সো এরপরে যে অপশনটা দেখতে পাচ্ছি টেক্সট, চাইলে তোমরা টেক্সটও অ্যাড করতে পারো। সো তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে অনেকগুলো অপশন আছে, এখান থেকে পাঁচ নম্বর যে থ্রি ডট আছে সিম্পলি থ্রি ডটে ক্লিক করে দিবে। এরপরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ফার্স্টে যে অপশনটা আছে অ্যাড টু your post, এখানে তোমাদের ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড লিখে দিতে হবে, ওকে। তো তোমরা কিওয়ার্ড লিখে এখান থেকে ডান করে দেবে, ঠিক আছে। সো এরপরে যে অপশনটি আছে চেক ইন, ওকে, তো এখানে ক্লিক করার পরে তোমরা লোকেশন সিলেক্ট করতে পারবে। তোমরা যদি ইন্ডিয়া থেকে লাইভ স্ট্রিম করে থাকো তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবো, আমি বাংলাদেশ থেকে সেজন্য বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সো এরপরে যে অপশনটি আছে আর্ন মানি, এখান থেকে যদি তোমার স্টার বা মনিটাইজেশন অন থাকে তাহলে এখান থেকে অন করে নেবে, ওকে। সো এরপরে যে অপশনটি আছে মনিটাইজেশন লেখা আছে, তোমাদের ক্ষেত্রে অন্য কিছু লেখা থাকতে পারবে, ওখানে ক্লিক করে তোমরা ব্র্যান্ড পার্টনার অ্যাড করতে পারবে, ওকে। সো এরপরে যে অপশনটি আছে পোলস, সিম্পলি এটাতে ক্লিক করে তুমি এখানে তোমাদের যারা লাইভ স্ট্রিম দেখে তাদেরকে তুমি প্রশ্ন করতে পারবে এবং তারা কিন্তু ভোটও করতে পারবে, ওকে। এটা কেমন জানো ইউটিউবে যে কমিউনিটি পোস্ট আছে না, সেম টু সেম একই। এরপরে যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি ফিউচার লিঙ্ক, ওকে, তো এটাতে তোমরা লিঙ্ক সেট করতে পারবে। তুমি যদি কোনো ব্র্যান্ডের সাথে কাজ করে থাকো তাদের ব্র্যান্ডের যে লিঙ্কটা আছে এখানে অ্যাড নিউ লিঙ্কে ক্লিক করে তাদের লিঙ্কটা সিলেক্ট করতে পারবে, ওকে। এরপরে যে অপশনটি আছে শেয়ার টু স্টোরি অন। তোমাদের এই লাইভটা যদি স্টোরিতেও দেখাতে চাও তাহলে এই অপশনটাকে অন করে ডান করে দেবো। ওকে, এরপরে যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করে এটাকে যদি অন রাখো তাহলে তোমাদের লাইভ স্ট্রিম কিন্তু পেছনে নিয়ে দেখতে পারবে। ওকে, সো এরপরে যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি কমেন্ট, এটাকে কিন্তু তোমরা অন রাখবা। ওকে, সো গাইস আমাদের লাইভ স্ট্রিম করার জন্য যতটা সেটিং করা দরকার আমরা কিন্তু পুরো সেটিংটাই করে ফেলছি। এবার আমাদের কাজ হবে লাইভটাকে স্টার্ট করা। সো লাইভটাকে স্টার্ট করার জন্য আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি গো লাইভ, গো লাইভে সিম্পলি ক্লিক করে দেবো, তাহলে আমাদের লাইভ স্ট্রিমটা স্টার্ট হয়ে যাবে। লাইভ স্টার্ট হওয়ার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন কয়জন লাইভ দেখতেছে, কয়জন লাইক দিচ্ছে, সবই দেখাচ্ছে এবং অনেকগুলো অপশন শো হচ্ছে। সো এবার আমি আপনাদের দেখাবো লাইভ স্ট্রিমটা অফ করবেন কিভাবে। অফ করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন, সিম্পল এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের লাইভ স্ট্রিমটা অফ হয়ে যাবে। অফ হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, এখান থেকে আপনারা ডান করে দেবেন, তাহলে আপনাদের চ্যানেলে লাইভ স্ট্রিমটা থাকবে। আমি যেহেতু লাইভ স্ট্রিমটা তোমাদের দেখানোর জন্য করেছি সেজন্য এখান থেকে আমি ডিলিট করে দিচ্ছি। সো তুমি কিন্তু এই ভিডিওতে এখনো লাইক করো না, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।